সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যার জানাজা পড়ার জন্য আপনারা এসেছেন, আমরা এসেছি, ওনার নাম হচ্ছে জনাব নূর হোসেন। উনি আমার মামা এবং এই পরিবারের আমার মামাদের মধ্যে তিনি হলেন দ্বিতীয়। ওনার মৃত্যুর মাধ্যমে আমার ছয়জন মামার দুনিয়া থেকে বিদায়ের যাত্রা আজকে শেষ হলো। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। এটা কোরআনের একটা বক্তব্য। পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নেই যার মৃত্যুর সময়, তারিখ, স্থান আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখেন। ওই সময়টি যখন হয়ে যাবে, তখন মালাকুল মউত তার সামনে এসে হাজির হয়ে যাবে এবং তিনি মৃত্যুবরণ করবেন। আমি এখানে এসেই বাড়ির ভিতরে ঢুকছিলাম, উনি কিভাবে কখন মারা গেলেন ঘটনাটা শুনলাম। যেহেতু আমার মামি তখন ঘরে ছিলেন, উনি বললেন যে উনি গোসল করছেন, ওযু করছেন, পোশাক পরিবর্তন করে মসজিদে যাবেন। এই অবস্থায় মাথায় ঘুরান লেগেছে, উনি পড়ে গেছে। আমি ওই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ মৃত ব্যক্তি জনাব নূর হোসেন সাহেব, তিনি ওযু করে কিন্তু মসজিদে নামাজের জন্য যাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে উঠে নিয়ে গেছে। উত্তম মৃত্যু, কারণ তিনি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে যাচ্ছিলেন। এই অবস্থায় তিনি আল্লাহর দরবারে হাজির হয়ে গেছেন পবিত্র অবস্থায়। তিনি গোসল করেছেন, তার মধ্যে অপরিচ্ছন্নতা ছিল না। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। আমরা এখানে সকল মুসল্লি আছি, একজন একজন করে সবাইকে কবরে যেতে হবে। কবরে যাওয়ার পর যে দোয়াটা পরে কবরে শোয়ানো হয়, সেই দোয়াটা কি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে রসুলের নীতি এবং আদর্শের উপর তোমাকে শোয়াইয়া গেলাম। এখন আমার প্রশ্ন হইল, সারা জীবন যদি আপনি আল্লাহর রাস্তায় না থাকেন, মৃত্যুর সময় আল্লাহর নামে তার রসুলের আদর্শের উপর শোয়াই গেলাম, এই কথা বললে মৃত ব্যক্তির এক পয়সাও লাভ হবে না, যদি সেই ব্যক্তি ঠিক মতো আল্লাহ রসুলের নীতির উপর না চলে। এই দিনটা আমাদের সবারই আসবে, আমাদের সাবধান হয়ে যেতে হবে। যে কয়দিন বাঁচার সুযোগ পাচ্ছি, একটা সেকেন্ডে যদি বেঁচে থাকি, আল্লাহর নীতি তার রসুলের উপরে আমাদের অধিষ্ঠিত থাকতে হবে। দ্বিতীয় পার্টে যাই। একটা লোককে যখন কবরস্থ করা হয়, সেই লোকটার কবর থেকে লোকেরা সামান্যতম, হাদিস আছে 40 কদম, আবার অন্য হাদিসে আরেকটু কম কথা বলা হয়েছে, অর্থাৎ কবর ছেড়ে দিয়ে যখন চলে যায়, তখন দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা পাঠান কবরে, যার নাম হচ্ছে মুনকার এবং নকির।
এই দুইজন ফেরেশতা এসে তাকে কবরে উঠিয়ে তিনটা প্রশ্ন করে। আপনাকে আমাকে এই তিনটা প্রশ্নের উত্তর কবরে দিতে হবে। যতই মুখস্থ করে যান, প্রশ্ন তো আউট। সুতরাং ছাত্ররা প্রশ্ন আউট হলে 100-র মধ্যে 100 পায়, আমাদেরও 100-র মধ্যে 100 পাওয়া উচিত। এই প্রশ্ন মুখস্থ করলে উত্তর দেওয়া যাবে না যদি এর উপরে আমল না থাকে। প্রথম প্রশ্ন কি হবে? মান রাব্বুকা, তোমার প্রভু কে ছিল? দুনিয়াতে কার রববিয়ত মেনে আসছো, কার প্রভুত্ব মেনে আসছো, কার হুকুম মেনে আসছো, কার আইন মেনে আসছো, কার বিধান মেনে আসছো? আপনি যদি আল্লাহর হুকুমের উপরে চলে থাকেন, আল্লাহকে যদি রব হিসেবে মেনে থাকেন, আপনি জবাব দিবেন রাব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, আমি তার হুকুম মানছি, তার আইন মানছি, তার বিধান মানছি। সমাজে আইন মানা না থাকলে চেষ্টা করছি। 2 নম্বর প্রশ্ন হবে মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? এটার অর্থ করেন আমাদের দেশের অনেকেই যে তোমার ধর্ম কি ছিল। আসলে এটা ধর্ম না, এটা ভালোভাবে ব্যাখ্যা জেনে নেবেন। আর তোমার ধর্ম কি ছিল এটা কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন হবে মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থাটা কি ছিল, কোন জীবন ব্যবস্থার উপরে তুমি তোমার জীবনকাল চালিয়ে আসছো, সেটা কি ইসলাম ছিল না অন্য কোনো জীবন ব্যবস্থা? যারা ইসলামী জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থায় জীবন পরিচালনা করেছেন, এটা পরিবর্তনের চেষ্টা করেন নাই, তাদের ব্যাপারে বলা হয়েছে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, তারা ভুল পথে পরিচালিত হয়েছে, আল্লাহ তাআলা তা গ্রহণ করবেন না, সে ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাবে। যে ইসলামকে জীবন ব্যবস্থা মেনে নিয়েছিল সে জবাব দেবে দ্বীনুল ইসলাম, আমার জীবন ব্যবস্থা ছিল ইসলাম। 3 নম্বর প্রশ্ন হবে, হাদিস এসেছে ওই সময় ফেরেশতা একটা ছবি তুলে ধরবেন, এইভাবে বলবেন যে এই লোকটাকে তুমি চিনো? তিনি হবেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের সাথে দেখা হয় নাই, কিন্তু যারা আমার তার নেতৃত্ব মানি, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, এই কথা যারা বলি তারা দেখেই বলে দিবে হুয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার প্রশ্নের উত্তর রাইট। আল্লাহ বলবেন তার কবরকে জান্নাতের সাথে যুক্ত করে দেন। আর তিনটি প্রশ্নের সাথে যার জীবন চলবে না, তার বাহাদুরি সাঙ্গ হয়ে যাবে। কাজেই ভাইরা আমার, আমি অনুরোধ করছি, আল্লাহকে রব মানতে হবে, এটা কোনো রাজনৈতিক কথা না। আল্লাহকে রব মানতে হবে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আমি যদি মুসলমান হয়ে থাকি, কবরে যাওয়ার আগে আল্লাহর রববিয়ত মানতে হবে, তার বিধান, আইন, সিস্টেম, পদ্ধতি মানতে হবে। না মানলে প্রশ্নের উত্তর দিতে পারবেন না। ইসলামকে জীবন ব্যবস্থা মানতে হবে, আল্লাহর নবীকে নেতা মানতে হবে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলা।
যে ব্যক্তি আল্লাহকে রব, ইসলামকে জীবন ব্যবস্থা আর আল্লাহর নবীকে নেতা হিসেবে মেনে নিয়ে এর উপর সন্তুষ্ট থাকবে, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে তার ইমান যে সঠিক ছিল এটা প্রমাণ করতে পারবে, এই ইমান তাকে জান্নাতে টেনে নিয়ে যাবে। তাহলে আমি উপস্থিত মুসল্লি ভাইরা, নিঃসন্দেহে আমরা আল্লাহকে রব, ইসলামকে জীবন ব্যবস্থা, আল্লাহর নবীরকে নেতা হিসেবে আমরা তো মানার জন্য প্রস্তুত অবশ্যই আছি নাকি? আমার বক্তব্য এখানেই শেষ।